আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনাদের ভিতরে অনেক খামারি ভাইরা তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু সেরকম লাভবান হইতে পারতেছেন না। অন্য একটা খামারি ভাই তেলাপিয়া চাষ করে লাভবান হয়েছে, সেই কথাটা আপনার কাছে বিশ্বাস হচ্ছে না, কারণ কি আপনি নিজে লোকসানে আছেন। তো তেলাপিয়া চাষে আসলে কিভাবে লাভবান হওয়া যায় সেই জন্য আজকের ভিডিওটা জানাবো 7টা শর্ত। সেই 7টা শর্ত যদি আপনি মেনে চলতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই 7টা শর্ত যদি কেউ মেনটেন করেন ইনশাআল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো তেলাপিয়া চাষের ক্ষেত্রে প্রথম যে শর্তটা সেটা বলতেছে কি, নার্সারি পুকুর প্রস্তুত করেন এবং কি নার্সারি করা। তেলাপিয়া চাষের ক্ষেত্রে নার্সারি করাটা কেন জরুরি? আপনি যদি নার্সারি করা পোনা যদি কিনে নিয়ে এসে যদি চাষে দেন সেক্ষেত্রে অনেকাংশে কিন্তু লোকসান হতে পারে, কারণ কি ওই মাছের বয়স কতদিন ছিল সেটা আপনি জানেন না। তেলাপিয়া মাছের গ্রোথ যদি একটা সময় থেমে যায় তারপর দেখা যায় ওইটাকে যদি চাষে দেন সেক্ষেত্রে গ্রোথ নতুন করে আস্তে আস্তে কিন্তু একটা সময় লেগে যায়। তো এই জন্য বলবো তেলাপিয়ার পোনা যদি আপনি নিজে নার্সারি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া চাষের ক্ষেত্রে নার্সারি করাটা খুবই বাধ্যতামূলক, নার্সারি আপনাকে নিজের করতে হবে এবং নার্সারি করার সময় অবশ্যই পুকুর ব্যবস্থাপনার দিকে অবশ্যই ভালো নজরদারি রাখতে হবে। 2 নম্বর শর্ত কি, মাছের মজুদ ঘনত্ব সঠিক রাখা। মজুদ ঘনত্ব যদি আমরা বেশি দেই সেক্ষেত্রে কিন্তু মাছ গাবা হইতে পারে, মাছ বাঁচতে পারে, মাছ খাবি খাইতে পারে। আমরা যারা তেলাপিয়া চাষি আছি তারা অনেকে বলে থাকি মাছ তো সকালবেলা ভাসেই, তেলাপিয়া মাছ ভাসবেই, এটা তার স্বভাব। এটা আসলে ভুল ধারণা। তেলাপিয়া মাছ চাষ করবেন মাছ ভাসবে কেন? আমাদের পুকুরে তো মাছ ভাসে না, কারণ কি আমরা সঠিক ঘনত্ব রাখি, আমাদের পুকুরে গভীরতা সঠিক আছে। আমরা আমাদের পুকুরে পানির গভীরতা কমপক্ষে 4 ফিট রাখার চেষ্টা করি, 5 থেকে 6 ফিট গভীরতা রাখতে পারলে সবচেয়ে ভালো করা যায়। তবে এক্ষেত্রে আপনি কি করবেন, মজুদ ঘনত্বের ক্ষেত্রে অবশ্য অবশ্যই শতাংশে 200 থেকে 250 পিস তেলাপিয়া দিবেন। যাদের এলাকায় দেখা যাচ্ছে পানি কম থাকে সেক্ষেত্রে 200 পিস দিবেন, আর যাদের এলাকায় 5 ফিট 6 ফিট পানি থাকে তারা কিন্তু ইজিলি 250 পিস করে তেলাপিয়া দিতে পারবেন। এখন এই তেলাপিয়া দিলেন, তেলাপিয়ার সাথে আপনি শতাংশে অন্যান্য কি মাছ দিবেন? আপনি তেলাপিয়া মাছ চাষ করতেন, তেলাপিয়ার সাথে সাথী ফসল হিসেবে আপনি বাংলা মাছ দিতে যাচ্ছেন। তেলাপিয়া মাছের শতাংশ আপনি 220 পিস দেন, সেক্ষেত্রে আমি বলবো এর সাথে আপনি বাংলা মাছ উপরের স্তরের জন্য 1 পিস কাতল মাছ আর 1 পিস আপনি দিবেন সিলভার কার্প। মধ্যম স্তরের জন্য আপনি 2 থেকে 3 পিস আপনি রুই মাছ দিতে পারেন, আর নিচের স্তরের জন্য 3 থেকে 4 পিস আপনি মৃগেল মাছ দিতে পারবেন। আর যদি আপনি শতাংশে 250 পিস করে তেলাপিয়া দিচ্ছেন সেক্ষেত্রে আপনি কি করবেন, উপরের স্তরে আপনি 1 পিস কাতল অথবা 1 পিস আপনি সিলভার কার্প দিতে পারেন। মধ্যম স্তরে 1 থেকে 2 পিস আপনি রুই মাছ দিবেন, আর নিচের স্তরে 2 থেকে 3 পিস আপনি মৃগেল মাছ দিবেন। এর বেশি আপনি ঘনত্ব দিবেন না। যদি তেলাপিয়া চাষ করতে চান এর সাথে আপনি পাঙ্গাস চাষ করতে চান সেক্ষেত্রে আমি বলবো তেলাপিয়া শতাংশে 150 পিস রাখবেন, এর বেশি রাখবেন না। আর পাঙ্গাস রাখবেন মোটামুটি 30 পিসের মতো। এর বেশি যদি ঘনত্ব দেন দিন শেষে কিন্তু আপনি রেজাল্ট তেমন একটা করতে পারবেন না। তার মানে আমরা বুঝলাম তেলাপিয়া চাষের সফলতার 2 নম্বর যে শর্ত সেটা কি, মজুত ঘনত্ব যেটা সেটা আমাদের কম রাখতে হবে। হাই ডেন্সিটি আমরা অ্যাভয়েড করব, অধিক ঘনত্ব আমরা দিয়ে মাছ চাষ করব না। তেলাপিয়া চাষের সফলতা 3 নম্বর যে শর্ত সেটা কি, লালন পুকুরের পরিচর্যা করা। লালন পুকুরে যখন মাছ দিব তার আগে আমাদের অবশ্যই লালন পুকুরটা কি করে নিতে হবে, ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। লালন পুকুরের প্রস্তুতি বলতে আমরা কি বলতেছি, পুকুরে মাছ ছাড়ার আগে পুকুরে তলদেশের কাদা অপসারণ করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, এবং কি তলদেশ যদি ভালো করে ফাটাই নেওয়া যায় সেক্ষেত্রে ভালো হয়। তলদেশে ভালোভাবে লবণের ডোজটা করে নেওয়া এবং কি ব্লিচিং পাউডার দিতে পারলে সবচেয়ে ভালো হয়। শতাংশে 1500 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত চুন যদি দিতে পারি এবং কি যদি 50 গ্রাম করে ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় ওই পুকুরে প্লাঙ্কটনটা খুব ভালো তৈরি হয় এবং কি তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে খাদ্য খরচ কম হয় এবং কি তেলাপিয়ার যে পুকুর ব্যবস্থাপনায় দেখবেন রোগ ব্যাধি কম হচ্ছে। অন্যদিকে তেলাপিয়া মাছ যখন চাষ করতেছেন সেক্ষেত্রে মাছের জন্য খাদ্য খরচ কমবে, কারণ কি প্লাঙ্কটন বেশি খাচ্ছে, আর প্লাঙ্কটন খাইতে পারলে তেলাপিয়া কেন যে কোনো মাছের ক্ষেত্রে খাদ্য খরচটা অবশ্যই কম হয়। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া চাষের সফলতার জন্য 3 নম্বর যে শর্ত, লালন পুকুরের পরিচর্যা করা। প্রতি 15 থেকে 20 দিন পর পর লালন পুকুর থেকে যদি আমরা 1 থেকে 2 ফিট করে পানি পরিবর্তন করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এই জায়গায় প্লাঙ্কটনটা কিন্তু ভালো উৎপাদন হয়। এর পাশাপাশি প্রতি মাসে মাসে যদি আমরা চুন এবং লবণের যদি সঠিক পরিমাণ ডোজ করি এবং কি প্রোবায়োটিক যদি সঠিকভাবে দিই, সেক্ষেত্রে পুকুরে পানি সবুজ রাখা যায়। আর পুকুর পানি যত সবুজ থাকবে সেক্ষেত্রে দেখা যায় তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু খাদ্য খরচ কম লাগে এবং মাছের কিন্তু রোগ ব্যাধিটা কম হয়। তেলাপিয়া চাষে সফলতা পাওয়ার জন্য 4 নম্বর যে শর্ত আমরা বলতেছি, ভালো মানের ফিড ব্যবহার করা, ভালো মানের খাদ্য দেওয়া। এখন তেলাপিয়া চাষে ভালো মানের ফিড বলতে আমরা কি বোঝাচ্ছি? ভালো মানের ফিড বলতে বোঝাচ্ছি তেলাপিয়া চাষ করতে গেলে 27 থেকে 28% প্রোটিনের খাবার দিতে হয়। এখন নিম্নমানের প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করা যাবে না। অনেকে 22-23% প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করেন, সেই কাজটা করা যাবে না। অনেকে কার্যতে মাছের যে খাবার আছে সেই খাবারটা কিন্তু তেলাপিয়া দিতে চান, এই কাজটা করা যাবে না। কারণ কি কার্যতে মাছের খাবারে প্রোটিন মাত্রাটা অনেক কম থাকে, এতে করে কার্বোহাইড্রেট বেশি থাকলে মাছের পেট বড় হবে, দিন শেষে মাছ বড় হবে না। আবার অনেকে কি করে থাকেন, তেলাপিয়া মাছের খাবারে অনেক বেশি প্রোটিন দিয়ে থাকেন, এই কাজটা করা যাবে না। অধিক প্রোটিনের খাবার দিলে দিন শেষে মাছে কিন্তু এরকম হজম হবে না। তো এই জন্য বলবো তেলাপিয়া চাষে সফলতা অর্জন করতে চাইলে 4 নম্বর যে শর্ত আমরা বলছি কি, সেটা কি ভালো মানের ফিড ব্যবহার করা। তেলাপিয়া চাষে 5 নম্বর যে শর্ত সেটা কি, আপনাকে অবশ্যই অবশ্যই মাছ চাষে যদি রোগ না হয় সেদিকে খেয়াল করা। যদি আপনার রোগ ব্যাধি বেশি হইতে থাকে মাছের, সেক্ষেত্রে দেখবেন মাছ কিন্তু তেমন একটা বড় দিচ্ছে না, আর অন্যদিকে মেডিসিন খরচ বেড়ে গেলে দিন শেষে আপনি কিন্তু এরকম লাভবান হতে পারবেন না। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই পুকুর ব্যবস্থাপনার দিকে খেয়াল রাখতে হবে, খাদ্য ব্যবস্থাপনার দিকে খেয়াল রাখতে হবে, এর পাশাপাশি মাছের যাতে রোগ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। 6 নম্বর যে শর্ত আমরা বলতেছি সেটা কি, ভালো মানের পোনা নেওয়া। যদি ভালো মানের পোনা না হয় দিন শেষে এই যে যত কিছু বললাম সেই কাজটার কোনোটা কিন্তু ফিল আপ হবে না। তেলাপিয়া চাষে পোনা যদি ঠিক না হয় সেক্ষেত্রে দেখবেন আপনি 60% এই জায়গায় লোকসানে পড়ে গেছেন। তাই জন্য বলবো ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। ভালো মানের পোনা সংগ্রহ করার পরে এটা নার্সারি সম্পন্ন করে তারপরে আপনার চাষের পুকুরে দিতে হবে এবং চাষের পুকুরের ব্যবস্থাপনা ঠিক রেখে তারপর আপনাকে কী করতে হবে, এই জিনিসের সঠিক তদারকিটা আপনাকে করে যেতে হবে। তেলাপিয়া চাষ করতেছেন, সফল হতে পারতেছেন না, তার পিছনে আর একটা বড় কারণ থাকে, সেটা কি, আমরা অসময়ে মাছ বিক্রি করি। সঠিক সময় মাছ বিক্রি করতে হবে। বাজারজাত করার সময় অবশ্যই অবশ্যই সঠিক সাইজের মাছ বিক্রি করতে হবে। মাছ আমাদের দেখা যাচ্ছে 5টা কেজি 6টা কেজি এই ধরনের মাছ বিক্রি করে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনার মাছ বিক্রি করতে হবে কি 2টা কেজি 3টা কেজি বা 4টা কেজি। যদি দেখতেছেন আপনি এই সময় বাজার ভালো যাচ্ছে, সেই সময় আপনার মাছ 3টা কেজি আছে, আপনি মাছ বিক্রি করে দেন। আপনি চিন্তা করলেন যে না আমি আরও মাছ বড় করবো, সেই সময় মাছের বাজার দর কমে যাইতেছে, এই সময় আপনি 2টা কেজি মাছ নিয়ে গেলেন, দিন শেষে দেখা যাচ্ছে মাছের দাম কমে বিক্রি করতে হচ্ছে। যে কোনো জিনিস চাষের ক্ষেত্রে আমাদের লাভবান হওয়ার জন্য অবশ্যই অবশ্যই যে জিনিসটা খেয়াল করতে হবে, উৎপাদন খরচ কমাইতে হবে, বিক্রয় মূল্যটা বাড়াইতে হবে। অর্থাৎ বিক্রি যখন দাম ভালো যাচ্ছে, বিক্রয় মূল্য ভালো যাচ্ছে, ওই সময়টা আমাদের মাছ বিক্রি করা টার্গেট করতে হবে। তেলাপিয়া মাছের বাজার দর সারা বছরই ভালো থাকে, তবে মাসে হয়তো বা এক সপ্তাহ, 4 সপ্তাহের ভিতরে এক সপ্তাহ হয়তো মাছের দাম একটু কম বেশি থাকতে পারে, তবে নর্মালি সারা বছর কিন্তু তেলাপিয়ার কিন্তু ভালো দাম থাকে। সেই জন্য বলবো ভালো দাম যখন থাকে ওই সময় আপনাকে মাছটা বাজারে নিতে হবে। আপনার এখন টাকা দরকার দেখে বাজার মাছের দাম কম যাচ্ছে, ওই সময় আপনি মাছ বিক্রি করে দিয়ে আপনি বলবেন যে আমার লাভ হলো না, এই কাজটা করা যাবে না। তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক সময়ে মাছ বিক্রি করতে হবে, সঠিক সাইজের মাছ বিক্রি করতে হবে, ভালো কালারের ভালো সাইজের মাছ বিক্রি করতে হবে, মাছের কালার যাতে সুন্দর থাকে এবং মাছ বাজারে পরিবহন করার পরে যাতে মাছের কালার যাতে নষ্ট না হয়ে যায় সেই ধরনের মাছ আপনাকে নিয়ে মাছ চাষ করতে হবে। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।